সম্মানিত দর্শক, ফাইটার ষাঁড় গরু দেখাচ্ছি। এগুলার মালিক হলো ভাইরাল তাহেরি ভাই। ভালা নি ভাই সাহেব?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আছে এগুলা?
এগুলো আছে বর্তমানে চারটা।
চারটা। আর বাড়িতে আরো আছে এগুলা?
বাড়িতে আছে, বিশাল আছে বাড়িতে আমার 15টা আরো।
15টা আছে?
15টা আছে।
যদি কোনো ক্রেতার পছন্দ হয়, যোগাযোগ করে নিতে পারবো?
নিতে পারবো, লম্বা লম্বা।
এটার চাওয়া দাম কত? লম্বা শিংয়ের, লম্বা শিংয়ের বিশাল আছে।
এটা চাওয়া দাম 210।
এটা চাওয়া দাম 2 লক্ষ 10।
1 লাখ 90 হইলে বিক্রি।
1 লক্ষ 90 হইলে বিক্রি। আড্ডি মাংস কয় মন হইব?
6 মন হইব।
6 মন, 5.5 মন। আচ্ছা, আর এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 1 লাখ 80।
1 লক্ষ 80। আর বিক্রির দাম?
1 লাখ 60 হইলে বিক্রি।
1 লক্ষ 60। এটা কয় মন হইব?
4.5 থেকে 5 মন হইব।
4.5 থেকে 5 মন। দাম বেশি কইছেন না একটু?
দাম, এটা তো ফাইটার গরু।
ফাইটার গরু লাগে। ও আচ্ছা, আচ্ছা। মানে ফাইটার গরুর দাম একটু বেশি থাকে, এটা ওজনের লগে সম্পর্ক না।
ওজনের সম্পর্ক, ওজন যদি 3 মন থাকে ফাইটার হয়, এটা 6 মনের মাংস দামে যাইব।
<laughs> বুঝছি ভাই, আমি তো আগে বুঝতে পারছি না। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
01796111882।
আর এখানে আরো বলদ আছে, বলদ আছে আরো।
বলদ দুইটা আছে।
দুইটা আছে। এই দুইটা বলদের দাম কইন? এক জোড়া, এটা কত বড়টা?
বড়টার দাম 90,000।
আর বিক্রির দাম কত?
বিক্রি দাম একবারে ফিক্সড 80,000।
80,000 হইলে দিয়ে দিবেন। এটা আড্ডি মাংস কয় মন হইতে পারে?
আড্ডি মাংস 3 মন হইব।
3 মন, 120 কেজি।
120 কেজি।
আর এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 75,000।
আর বিক্রির দাম?
70 হইলে বিক্রি।
70 হইলে বিক্রি। আর এটা কত কইছেন? 90?
90।
90 হইলে বিক্রি।
80 হইলে বিক্রি।
80 হইলে বিক্রি। এটা 80 আর এটা 70। 70। 80 আর 70 হইলে বিক্রি। আর এটা 3 মন হইব আড্ডি মাংস, আর এটা 2.5 মন, 100 কেজি হইব। এটা 100 কেজি, এটা 120 কেজি হইব আড্ডি মাংস। এগুলো হইছে মাংসের গরু। এই দুইটা বলদ হইলো মাংসের গরু। আর ভাইয়ের নাম্বারটা বলেন।
নাম্বার 01796111882।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ভাইয়ের বাড়ি হলো গন্ডবপুর গ্রাম, এই রানীগঞ্জ বাজারের নিকটে। যদি কারো ফাইটার ষাঁড় গরুর প্রয়োজন হয়, বলদ গরুর প্রয়োজন হয়, ভাইয়ের কাছে পাওয়া যাবে। আর এটা, এই বলদ তো আপনি মনে হয় এই আনছিলা, 30টা আনছিলা?
30টা আনছিলাম।
মানে দুইটা রয়েছে।
30টার পরে আরো আইনা আছে, 10টা আইনা শেষ।
আরো 10টা আইনা, 40টা আইনা বিক্রি হয়েছে অলরেডি, দুইটা রয়ে গেছে। তো যদি কারো দরকার হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরকম ফাইটার ষাঁড় গরু আরও আছে বাড়িতে, আরও বড়গুলো আছে না? আরও বড়গুলো আছে বাড়িতে।
তো বাজারো কম উঠে, সেজন্য বাজারো আনি না ফাইটার গরু।
জি। বুঝছি। এগুলা সামলানিও যায় না অত সহজে।
সামলানি যায় না।
বেশি আনলে সামলানিও যায় না।
পাঁচজন সাতজন একটার পিছে লাগে।
হয়, একটার পিছে লাগে দুইজন, তিনজন, চারজন। তো সম্মানিত দর্শক, যদি কারো দরকার হয়, তাহেরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার বাড়ি বাজারের নিকটে। আজকে হচ্ছে 20 অক্টোবর, সোমবার, 2025। আরেকটি জিনিস আমি জানিয়ে রাখি, এই বাজার থেকে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় মাত্র 800 টাকা। আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন 800, আপনি 10,000 টাকা দামের গরু কিনেন 800, এক সমান। তো আজকে হচ্ছে 20 অক্টোবর, সোমবার, 2025। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।